আসসালামু আলাইকুম।
সালাম। তোমার ভাই কি ওটা তুলবে না নাকি?
তুলে দিছে তো ভাই।
ভাই আমি তুলে নি, আমি এখনো দেখতেছি।
কি কন ভাই, আমার তো তুলে দিছে ওই।
নয় তারিখেরটা তুলেছে, ছয় তারিখেরটা তুলে নি। দেখো আমি এখন তোমাকে, তুমি আমাকে হোয়াটসঅ্যাপে ফোন দাও, আমি তোমাকে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিচ্ছি।
তো দিচ্ছি ভাই।
ঠিক আছে, আমরা ব্যবসা করবো।
হ্যালো,
শোনো, আমরা ব্যবসা করবো না তোমার সাথে তামাশা করবো? আজকে শুক্রবার দিন তোমাকে আর ফোন দেওয়া লাগিচ্ছে। একটা রোগী নিয়ে মানুষ এখনো ইয়ে করছে, তারপরের থেকে ওইদিকেই লাগবো যদি এরকম করো তোমরা আবার।
না
বুঝো আমার কথা? তোমরা তো মানুষের বিবেকই নাই তোমার মতো লোকের। তোমাকে আমি গত তিন দিন তিন দিন তিন দিন করছি আমি, তুমি বুঝিচ্ছ না।
আরে ভাই লেগে দিছে রে ভাই, ওই তো ডিলিট করে ঝকামি করছি। কই ভাই আমি আমার সব ডিলিট করে দিছি, আমি কোনো দিচ্ছি না।
কান ধরে নিয়ে সব কান ধরে সন্ধ্যার পরে ডাকে লিয়ে ফোনে যদি এরকম এরকম ফাইজলামি করো।
কোনটি ফাইজলামো করেছি আমরা? ফাইজলামো করে মুডে আছি, ওদিক দিয়ে আবার মল বাড়ছে।
ভাই আমার, আমি আমি তো তোমার ওইদিকে বলি না, আমি বলেছি জিনিসটা উঠেনি। আমি তোমাকে এখন আমি স্ক্রিনশট দিচ্ছি।
আচ্ছা আপনি হোয়াটসঅ্যাপে দেন, দেখিচ্ছি ওঠে কি না ওঠে।
তাহলে আমার খা হ্যাঁ তুমি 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 হোয়াটসঅ্যাপে আমাকে ইয়ে দাও, আমি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিচ্ছি। আমাকে একটা হাই লেখো, দেখো।